9টা বোর্ডের কোশ্চেনগুলো আলাদা করতেছি, 9টা বোর্ড কোন ওয়েতে কোশ্চেন করে, বিগত ঢাকা বোর্ডের বিগত 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস, ঢাকা বোর্ডে কোন স্কুল বা কোন কলেজে স্যাররা কোশ্চেনগুলো করে ওই কলেজের প্রশ্ন অ্যানালাইসিস করে ফাইনাল একটা সাজেশন প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা যাবে। ঠিক আজ রাত 9টায় ভাইয়ের জন্য জাস্ট একটা ঘন্টা সময় রাখিও। বোর্ড একটা জেনারেশনের বাংলার দায়িত্ব আমি নিলাম, যাতে করে আগামীকাল পরীক্ষার হলে মনে হতে পারে প্রশ্ন যতই কঠিন আসুক ভাইয়ের এখান থেকে আসছে, যদি সহজ আসে সবাই লাফালাফি করবে, সবাই কমন দেখাবে। I promise to, আমি কথা দিলাম, যদি প্রশ্ন কমন আসে, যদি প্রশ্ন কঠিনও আসে আমি লাফাবো, কারণ আমি প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন দিচ্ছি। ওই সাজেশনের বাইরে ইনশাআল্লাহ কঠিন করলেও এটা ব্রেক করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট 9টা বাজে ভাইকে 1 ঘন্টা সময় দেওয়া।
When you feel my heat, look into my eyes. It's where my demons hide. It's where my demons hide. Don't get too close. It's dark inside. It's where my demons hide. It's where my demons hide. They say it's what you.